আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন আপনারা?
এই তো আমাদের এখানে kitchen item, general store item, varieties item আছে।
যা যা আছে, মানে এগুলি কি জাহাজের সব?
হ্যাঁ, এগুলো সব পুরাতন জাহাজের মাল।
আচ্ছা, তাহলে একটা একটা করে আমাদেরকে দেখান কি কি আছে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার দোকানের নাম হচ্ছে SS enterprise.
প্রাইস।
এটা মাদাম বিবির হাট, চেয়ারম্যান ঘাটে অবস্থিত। আপনারা অনলাইনেও হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি দোকানে আসে নিতে পারবেন।
তাহলে প্রোডাক্টটা দেখান কি কি আছে আপনার কোথায় শুরু করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে একটা মাদুর। এগুলা, হ্যাঁ, এগুলো সব জাহাজের।
এগুলি কি জাহাজের? জাহাজের
হ্যাঁ, এগুলো জাহাজের মাদুর। এটা এটা প্রাইস পড়বে এগুলো 500 টাকা করে।
প্রাইস কি বলে দিবেন না 500 টাকা।
হুম। এখানে আপনার বিভিন্ন, এখানে অনেকগুলো আছে, সব তো দেখাইতে পারবো না।
এগুলো অনেক বছর লাস্টিং করবে জাহাজ।
অনেক অনেক জাহাজের, এই যেমন এগুলো আছে, এগুলো সব 500 যেগুলো নিবেন।
এটা আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ। এখানে এগুলো আছে কয়েকটা, এটা সিটের জন্য।
কিসের কাপড়ের না গাড়ি?
না, এগুলো গাড়িতে ব্যবহার করবে, আপনি সিটও ব্যবহার করতে পারে।
আচ্ছা, চেয়ারও ব্যবহার করতে
হ্যাঁ, চেয়ারে ব্যবহার করতে পারবে। ওগুলো অনেকে থেরাপির জন্য ব্যবহার করে, মানে হ্যাঁ, মানে বসার জন্য।
থেরাপির জন্য ব্যবহার করতে বসার জন্য হতে পারে।
হ্যাঁ, একটু হার্ড হার্ড টাইপের অনেকে বসতে চাই তো, সেজন্য। এটা পড়বে 300 টাকা করে। হুম, এগুলো। তারপর এখানে কতগুলো আছে পাপোশ, এগুলো 13 বাই 6।
13 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, 13 পারে না 3 ফিট, 13 ফিট বাই 3 ফিট।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি ডিজাইন দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দেখাইতে পারবো।
আচ্ছা, তারপর
তারপর এখানে আছে গ্লাভস।
গ্লাভস, এগুলি
এগুলো পড়বে আপনার 150 টাকা, এগুলো পড়বে 120 টাকা। এগুলো সব ইনটেক আছে, এগুলো আমি শুধু এমনি, হ্যাঁ নতুন, এগুলো সব, এগুলো দেখানো যায়।
নতুন আছে, যারা কাজ করবে ওদের জন্য প্রয়োজন।
হ্যাঁ, এগুলো 20 টাকা করে জোড়া। তারপর এগুলো আছে, এগুলো জোড়া 50 টাকা করে।
50 টাকা।
হ্যাঁ, এগুলো সব ইনটেক মাল, অনেক দিন, অনেক দিন।
অনেকদিন লাস্টিং।
তারপর এখানে আছে এগুলো জুট ব্রাশ আছে, এটা একটা জাল।
জাল, কিসের জাল এটা?
হ্যাঁ, এটা আপনার গিরা টিরা দেওয়ার জন্য বা কেউ কিছু।
আচ্ছা,
এটা আপনার বড় সাইজ আছে, এটা প্রায় 24 ফুট, আর পাশে হচ্ছে 13-14 ফুট।
24 বাই 12 অথবা 13।
হুম হুম, এরকম। ওইখানে পলিথিন আছে এগুলা।
পলিথিন।
হ্যাঁ,
তারপরে
তারপর এখানে ঘড়ি আছে।
ঘড়ি,
হ্যাঁ, এগুলো 500 টাকা করে। সিনারি গুলো আছে 500 টাকা করে।
ওয়ালমেট।
হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন রকম আইটেম আছে ছোটখাটো, এই পাশেও আছে। হ্যাঁ
আপনারা বুঝতে পারছেন এখানে কম বাজেটের মধ্যে যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা স্টিম আছে, এটা একটা স্টিম, এগুলো 2000 টাকা। এখানে পাপোশ আছে, তারপর এখানে পাতিল আছে। হ্যাঁ, আলাদা আলাদা এগুলো কেজি হিসাব আছে।
কেজি হিসেবে
হ্যাঁ, এসএস এর গুলো 700 টাকা।
অ্যাড্রেস 700 টাকা।
হ্যাঁ, আর কতগুলো অ্যালুমিনিয়াম আছে। হুম, এগুলো আছে।
এগুলি বা যারা নতুন রেস্টুরেন্ট বড় বড় এগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে এগুলো হারপিক আছে 130 টাকা।
আর
তারপর এগুলো হচ্ছে তেলা পোকা, ছার পোকা, মশা মাছি সব কিছুর জন্য।
সরাসরি এসে দেখে
অনলাইনে নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করলে ওনারা পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে রুম স্প্রে।
রুমে
তারপর এগুলো হচ্ছে পর্দা।
পর্দা, বাথরুমের পর্দা 400 টাকা করে।
হ্যাঁ, বাথরুমের, ওগুলো 400 টাকা করে। তারপরে এখানে আছে এগুলো স্প্রে, এটা পড়বে 300, এটা 200।
এগুলোতে কি করে?
স্প্রে গুলো ফুলে টুলে বিষ টিস মারে গাছে গাছে, এগুলো 300, এটা 200।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
তারপর এখানে বাস্কেট আছে ঝুড়ি 100 টাকা করে। তারপর এখানে রুম হিটার আছে।
রুম এটা
এগুলো সব রুম হিটার।
এগুলো প্রাইস কেমন?
এই যেমন এটা পড়বে আপনার 2500 টাকা, ওইটা পড়বে আপনার 2000 টাকা, এগুলো 1500, এটা 3000 টাকা, এটা প্রায় 3000 ওয়াট, এগুলো সব 1500 টাকা করে।
2000, 3000, আপনাদের যেটা প্রয়োজন ওটা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এগুলো টিস্যু, হ্যাঁ টিস্যু না, এগুলো টয়লেট টিস্যু।
এগুলো বড় বড় টয়লেট পুরো বান্ডিল 20 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 রোল, 20 রোল একটাতে, ওগুলো 500 টাকা করে। তারপরে এখানে আছে এগুলা স্যানিটাইজার আছে, হ্যান্ড স্যানিটাইজার।
স্যানিটাইজার।
তারপরে এগুলো ডিশ ওয়াশ, তারপর এগুলো ডিশ ওয়াশ, এগুলো তো টয়লেট ক্লিনার।
আচ্ছা, এগুলি তো হচ্ছে আপনার এই যে হট,
এগুলো, হ্যাঁ এগুলো বাটি আছে, এখানে এগুলো সব বাটি, এগুলো সব বাটি।
মানে এক কথায় জাহাজের যত পুরাতন মাল আপনাদের প্রয়োজন আপনাদের এগুলি নিয়ে আর অনেক বছর ব্যবসাটা আসবে।
হুম হুম এগুলো ডাস্টবিন। হ্যাঁ আছে, সেটাও ডাস্টবিন, এটাও ডাস্টবিন, তারপরে এটাও ডাস্টবিন, এগুলো ডাস্টবিন।
মানে একটা ঘরের যাবতীয় যা আছে সব কিছু পাওয়া যায়।
এটা একটা ম্যাট।
এটা
হ্যাঁ না, এটা অনেকে ব্যায়াম টিয়াম করার জন্য, এটা 500 টাকা।
ব্যায়াম করা
এটা একটা স্টিম,
দিলে এটা
স্টিম, স্টিল না অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম
এখানে রশি আছে।
মোটা রশি এটা গাড়ির জন্য
এখানে বিভিন্ন রকম গামলা আছে।
ফুল সেট, গামলাগুলি ছোট বড় ফুল সেট আছে
এগুলা আপনার 500 টাকা কেজি।
500 টাকা করে কেজি হিসেবে না।
হ্যাঁ কেজি হিসাবে।
আর খাবারের
এগুলো আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো 600 টাকা কেজি।
রেস্টুরেন্টের দোকানে আছে আপনাদের যারা খাবারের জন্য
হ্যাঁ রেস্টুরেন্টের ইয়েতে নিতে পারবেন। এখানে এটা টোস্টার আছে একটা 500 টাকা টোস্টার। আর এগুলো শো পিস আছে 50 টাকা করে, জিনিস টিনিস রাখতে পারবেন। এটা এগুলো ফানেল 100 টাকা করে। এগুলো পেন্সিলের বক্স 50 টাকা করে।
পেন্সিল বক্স
হ্যাঁ তারপর এখানে এগুলো পলিথিন আছে, এগুলো খাবারের, খাবার, হ্যাঁ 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 এগুলো পড়বে আপনার 30 টাকা করে।
এগুলি বলে খাবার ডাকাতের জন্য 30 টাকা পুরো বান্ডিল,
হুম হুম এগুলো আছে টিস্যু, ওগুলো 60 টাকা।
টিস্যু পুরো বান্ডিল
হ্যাঁ এটা একটা, এগুলো 50 টাকা। ওগুলো সব ফেসিয়াল টিস্যু।
ফেসিয়াল।
হুম তারপর এখানে এগুলো রাইস কুকার আছে বড় বড়।
বড়, এটা কত কেজি?
হ্যাঁ, এটা প্রায় আপনার 4.6 লিটার, 2000 টাকা করে।
6 লিটার। আর ওটা সেম।
এটা একই সেম, 2000 টাকা। তারপর এখানে বিভিন্ন রকম ইয়ে আছে কড়াই।
এগুলি হচ্ছে যে আপনাদের কড়াই, কড়াইগুলির দাম কেমন পড়ে?
হুম, এগুলো পড়বে আপনার 500, 600, 700 এরকম।
500, 600, 700।
হুম। তারপরে এগুলো আছে, এগুলো বাটার কেস বা যে কোনো হিসাবে ব্যবহার করতে পারবে, 300 টাকা করে।
তারপরে এখানে বাটার
এখানে এগুলা সব সিরামিকের মাল।
সিরামিকের এখানে যাবতীয় যা আপনার সাথে কন্ট্যাক্ট করে পুরো লট নিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি বা দোকানে আসলে A to Z সব কিছু পেয়ে যাবেন।
হুম।
আর কি আছে?
এগুলো হচ্ছে তো আপনার চশমা,
চশমা, এগুলি কি যারা কাজ করে কিসের?
তাহলে কাচের জন্য, পানির জন্য, সুইমিং করার জন্য, আবার যারা ওয়েল্ডিং এর কাজ করে বিভিন্ন কাজ, তাদের জন্য ব্যবহার করতে পারবে।
ওয়াটার সুইমিং এর জন্য। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা, সুইমিং এর জন্য গ্লাস আছে।
এটা একটা বিষ পাম্প।
এটা বিষ পাম্প, এখানে হচ্ছে পোকামাকড়ের জন্য ব্যবহার।
18 লিটার এটা, 1000 টাকা।
18, 1000 টাকা।
এটা আবার পরিষ্কার একদম।
এটা একটু পরিষ্কার। এটা কি রাইস কুকার, 6 litre rice cooker,
এটা রাইস কুকার 5.6 লিটার, এটা পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা,
এগুলো পড়বে 1500 টাকা।
1500 টাকা। এটা
হ্যাঁ, এটাও রাইস কুকার, পাস্তা টাস্তা সব করতে পারবে, মানে এগুলো পড়বে 1500 টাকা। এগুলো, হ্যাঁ, এগুলো পড়বে 500 টাকা করে।
কেটলি 500 টাকা করে পাবেন।
এখানেও আছে ছোট ছোট,
এগুলি গ্যাস,
হ্যাঁ, এগুলো রাইস কুকার বা মাল্টি কুকার সব।
আচ্ছা,
এটা হচ্ছে ভিতরে সিরামিকের।
সিরামিক, সিরামিক ভিতরে না, 1500 টাকা।
এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1500 টাকা।
আর ওগুলি কি, ওই যে এগুলি বিয়ের সাথে
এগুলা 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 সব এরকম।
যারা ডেকোরেটরের কাজ করে বা বিয়ের সাথে
হ্যাঁ, বা এমনি এমনি ব্যবহার করতে পারবে।
ঘরের জন্য ব্যবহার করা যায়। এই ট্রেগুলি একটু তো বড় বড় ট্রে, এগুলি
ছোট বড় এগুলো ট্রে, বিভিন্ন বড় ছোট ছোট আছে, এই ছোট সাইজ আছে।
যারা নতুন বা স্টুডেন্ট দিবে বা নিতে পারবে
হুম। হুম। তারপরে এগুলো আছে, এগুলো এসএস এর ট্রে, এগুলো অ্যালুমিনিয়ামের ট্রে।
অ্যালুমিনিয়াম এবং
হুম। এগুলো সব এসএস এর।
আপনাদের কাছে এগুলি আছে না?
হ্যাঁ, এগুলো সব এসএস এর। এগুলো।
আর কিছু আছে আপনাদের কাছে?
তারপরে এটা একটা ফ্যান আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ফ্যান?
হুম।
এটা কি জাহাজের না জাহাজের
এটা জাহাজের, এটা কারেন্টে চলবে, এসি ফ্যান।
এসি ফ্যান।
হ্যাঁ, এটা চার্জার না।
এটা প্রাইস কেমন?
এগুলো 2000 টাকা। এগুলো হচ্ছে আপনার এগুলো মাল ইনটেক মাল সব একদম প্যাকেট করা।
আচ্ছা,
এটা আমরা খুলে রাখছি দি, এখানে সব এই প্যাকেট করা, ওই মাল উপরে আছে সব।
তো ওনাদের এখানে A to Z আপনার একটা ঘরের যাবতীয় যা যা দরকার সবই পাবেন।
তারপর এখানে আছে আপনার কড়াই আছে, বড় কড়াই, এগুলো ছোট কড়াই, বলে চাইনিজ কড়াই বলে।
বড়
এখানে আমার এসএস এর বালতি আছে। হুম।
আচ্ছা, এগুলি প্রাইস কেমন পড়ে?
এগুলো পড়বে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে?
ওখানে কয়লা আছে।
কয়লা? কয়লাগুলি কিসের কয়লা?
এই কাঠের।
কাঠের কয়লা। এই কয়লা। আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন, হ্যাঁ? যা দরকার নিয়ে নিতে পারবেন।
এগুলা গার্মেন্টস ব্যাগ বলে, পলিথিন।
গার্মেন্টসের।
হ্যাঁ, গার্মেন্টস বলতে এটা হলো ময়লার, ময়লার হিসেবে বাকি এখানে আছে, এগুলো ছোট বড় আছে।
ছোট বড় গার্মেন্টসের ময়লার জন্য যে ব্যাগগুলি, না?
গার্বেজ ব্যাগ বলে এগুলা। তারপরে এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ঢাকনা, বাথরুমের, টয়লেটের।
বাথরুমের ওই যে টমেটো।
প্লাস্টার ঢাকনা। হ্যাঁ, এক্সট্রা নিতে পারবেন। এখানে ঝুড়ি আছে। হ্যাঁ, হ্যাঁ, এগুলো হচ্ছে বাকেট, ঘর পরিষ্কার করার জন্য। এটা লাঠি সহ পড়বে 500 টাকা।
500 টাকা।
লাঠি সহ, হ্যাঁ।
তবে আপনাদের অ্যাড্রেসটা তাহলে আবার বলে দেন একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার এই চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিটে।